আজকের ব্লগে আপনাদের জন্য থাকছে সিডনির খুব কাছের একটি অসাধারণ সুন্দর বিচ পিকনিক স্পট, আর সারাদিন বন্ধুরা মিলে অস্ট্রেলিয়াতে কিভাবে পিকনিক করা যায় তার কিছু ধারণা। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করে আমাদের সাথে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো আজকে আমরা সবাই ফ্রেন্ডসরা মিলে একটা ছোটখাটো পিকনিকের আয়োজন করছি। তো চলেন আমাদের সাথে আমরা পিকনিক এনজয় করার জন্য, তো সাথেই থাকুন। আজকে
আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি হচ্ছে তাওরাদগি বিচে। এই বিচটা উলঙ্গন সিটি সেন্টার থেকে 5 কিলোমিটার নর্থে অবস্থিত, যা আমাদের বাসা Parramatta থেকে নিয়ারলি 80 কিলোমিটার বা 1.5 থেকে 2 ঘন্টা দূরে। সিডনি সাউথের এই ড্রাইভটা বরাবর অনেক আকর্ষণীয় এবং রোমাঞ্চকর। দেখেন রাস্তা, পাহাড়, আকাশ যেন একসাথে মিশে গেছে। উলঙ্গন যাবার পথের রাস্তাগুলা বেশ আঁকাবাঁকা এবং এখানে এক সাইডে হচ্ছে পাহাড়, আরেক সাইডে হচ্ছে সমুদ্র এবং উলঙ্গন শহর। এই সারি সারি গাছগুলা দেখে আমাদের এখন বালি ট্রিপের কথা মনে পড়ে গেল। আমাদের বালি সিরিজের লিঙ্কটা আমি আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব না, ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা আমাদের পিকনিক স্পটে চলে আসছি। তো এই জায়গাটার নাম হচ্ছে Towradgi Beach. এটা উলঙ্গনে পড়ছে। তো আমি আপনাদের জন্য এটার অ্যাড্রেসের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। তো সঙ্গে থাকুন, আমাদের সাথে পিকনিক এনজয় করুন। এই জায়গাটার মাঝখানে দেখেন, এটা হচ্ছে পার্কিং। তো এখানে আপনারা পার্ক করতে পারবেন ইজিলি, এবং স্পটগুলি হচ্ছে আপনি জাস্ট পার্ক করেই সোজা হেঁটে আসলেই এখানে অনেকগুলো শেড আছে, এবং আপনাদের যদি শেড না থাকে তাহলেও সমস্যা নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে টেন্ট করতে পারেন। দেখেন এখানে অনেকেই টেন্ট করছে, এই যে এখানে টেন্ট করছে, এখানে টেন্ট করছে। কিন্তু একটু আগে আসলে আপনারা এখানে শেড পেতে পারেন। এখানে নানান টাইপের শেড আছে, এখানে বড় শেড গুলো পাইতে হলে একটু আগে আসতে হবে আর কি। এবং আপনি এইখানে এরকম ভলিবলের কোর্ট বা নেট লাগাতে পারেন, প্লাস ক্রিকেট খেলতে পারেন, ফুটবল খেলতে পারেন, এবং ওইখানে বাচ্চাদের প্লে গ্রাউন্ডের ব্যবস্থাও আছে। তো yeah, it's a very nice place, very nice place. Jhalak, কি অবস্থা?
জানি যে আজকে এরকম ইয়ে থাকবে, কিন্তু কালকের কনফিউশনে we get like
আসলেই বৃষ্টি না আসলেই হইলো।
হ্যাঁ, আরো প্ল্যান।
আম্মু না,
তাহিরা আপু কোথায়?
হ্যাঁ।
জাহিরা হচ্ছে ইয়াতে গেছে, ওই ও সামনে গেছে ওর আম্মুর সাথে আসতেছে। তুমি আসো। দেশে কি অবস্থা? পুরো পুরো অন করে দিছো? হ্যাঁ, শুরু হয়ে তোমরা কি বিচে নেমে যাচ্ছ এখনই?
হ্যাঁ, এখনই নেমে যাচ্ছি।
আমাদের পিকনিকের সরঞ্জাম নিয়ে যাই হাঁটছে মার্জিয়া সামনে, অনেক দূর, অসুবিধা নেই।
অনেক দূর।
এই তো, তারপর আমরা বিচে নেমে যাব।
I can't hug you
<laughs> তুমি ওর লোড ট্রান্সফার করে দিয়েছো। ওই যে আমাদের পিকনিক স্পটটা আমরা লাস্টে পাইছি, কিন্তু আমরা আসছি অনেক লেটে, তো বড় বড় স্পটগুলো মোটামুটি বুকড আউট হয়ে গেছে, তো আমরা ছোটটা পাইছি, বাট অ্যাটলিস্ট পাইছি। <laughs> হ্যাঁ তাই শেষ করে ফেলছিস? <laughs> যা আমাদের ছাড়া শেষ করে ফেলছে, অসুবিধা নাই। পুলক,
দেরি করলে এই যে সবসময় নিয়ম হচ্ছে খাওয়ার আগে যাইতে হয় আর বিচার সালিশের পিছনে যাইতে হয়।
তারপর আর কিছু নিয়ম বল।
এই যে এখন খাওয়ার দেরিতে আসলে তো খাওয়া শর্ট পড়বেই,
<laughs>
আইটেম মিস, খাওয়া শর্ট নাই, আইটেম মিস।
আইটেম মিস, কার আইটেমটা মিস হয়েছে তাকে ফাইন করা দরকার। আসসালামু আলাইকুম বস, আপনি তো সেরকম একটা লুক নিছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে আমাদের ছোটখাটো পিকনিক স্পট। আমরা এখন এরপরে বিচে নামবো, এই জন্য সবাই বিচে জন্য রেডি। গার্লিক ব্রেডের উপর অ্যাটাক চলতেছে এখন, আর পিৎজা অলরেডি শুরু আমাদের। পিৎজা আমাদের এটা ছিল স্টার্টার, এবং শুরু করে ফেলো, শুরু করে ফেলো, এখানে বসে থেকে লাভ নাই, বসে থেকে লাভ নাই, শুরু করে ফেলো।
শুরু করে দিছে, একদম এই যে গার্লিক ব্রেড ট্রেড খাওয়া শুরু করে দিল।
ইদি ভাই, এই যে এখানে আছে,
পিৎজা মজা। দোকানের অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো না, ইনশাআল্লাহ। সব আইটেম দেওয়া আছে, বিফ, চিকেন, প্রন। কি রে তুই দুইটা আইটেম কেমনে কইলি? একটু আগে কইলি একটা আইটেম শেষ, এখন দুইটা আইটেম, আরেকটা আইটেম বাড়লো কেমনে?
এই যে আইটেম তো শেষ হয়ে যাইতেছে।
কোনটা?
এই যে পিৎজা।
আমাদের টেন্টেরও ব্যবস্থা আছে একটা।
কথা হইতেছে যে ওয়েদারে পাইলে বানায়া অস্থির বানায় ফেলাইতাম। একবার আছে এই বৃষ্টি এই নাই, ঠিক আছে, কোনো কিছু প্ল্যানও করা যায় না ঠিকঠাক মতো।
ভাবিরা কি বিচ পার্টি এইখানেই করবেন আর আমরা ওইখানে যাব?
ভাই আমি ভাবিদের সাথে থাকবো, ভাবিদেরকে সব ছেলেরা যদি এখানে চলে যায় ভাবিদেরকে কে দেখে রাখবে?
স্প্লিট হয়ে গেল, মজাই হইলো না। এর চাইতে পোলাপান আমি একাই আইতাম।
আমি আছি।
ঝলক একটু ফ্লোর দাও, আমাদের সাথে চলো। এটা হচ্ছে আমাদের শেড যেটা নিছি, এবং এখান দিয়ে বিচে নামার রাস্তা। চলেন বিচে নামার রাস্তাটা দেখাচ্ছি। এখান দিয়ে সুন্দরভাবে আপনারা এখানে বিচে নেমে যেতে পারবেন। এখানে দুই টাইপের ওয়াটার স্পেস আছে। একটা হচ্ছে যেখানে আপনাদের পানি সেরকম একটা নাই, যদি কারো বাচ্চা মানে সাঁতার না জানে বা আপনারা যদি কেউ সাঁতার না জানেন এবং একসাথে এনজয় করতে চান নেমে, তাহলে ওইটার জন্য একটা স্পট, এবং যারা মেইন বিচে যেতে চান ওইটার জন্য আরেকটা স্পট। তো মজার ঘটনা হচ্ছে এই জায়গায় এসে সায়রা নিজে নিজে সাঁতার শিখছে, যেখানে বাচ্চারা নামতে পারবে ইজিলি এবং আপনারা নামতে পারবেন। এখানে গভীর না সেরকম, তো এখানে আপনারা সুন্দর মতো করে ইচ্ছা করলেই এসে নেমে যেতে পারবেন। এই দেখেন সবাই নেমে যাচ্ছে।
না ভাই, আরেকটা দুঃখের কথা ছিল, মানে ওয়েদারের নিয়েই বলতেছি আমি, সেটা হচ্ছে গিয়ে যে ধরেন এই যে ওয়েদারটা এখন এটার উপরে এটাই ঠিক আছে না?
এই যে, হ্যাঁ বলো, বলে ফেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে রোদ থাকবে না কিন্তু আবার কিন্তু বৃষ্টিও হবে না, তাই তো?
মেঘলা ওয়েদার থাকবে, Correct correct,
right, এটাই বলতে চেয়েছিলাম আর কি। একটু পর পর মনের দুঃখ খালি বাইরে আসতেছে।
এটাই থাকুক, এটাই। You want to swim? Anything?
Breaststroke.
Backstroke, yes. Show me backstroke.
Can I do it with Aisha?
Yes, you can. Good. এই যে দেখো, আরিশা সুন্দর ব্যাকস্ট্রোক করে ফেলছে। তুমি?
Okay. I know you have a YouTube channel.
হ্যাঁ। Oh really? Do you subscribe me? No, I'm so sad. তোমরা ওয়াটার বল ফুটবল খেলছো?
আমার পাল্লা। সরি ভাই, sorry sorry.
Hey, put your head under the water. I can show you my swimming.
Okay, let's show me over there, okay? Let's go there.
Yay!
We go to the waves now. আমাদের শ্যালো ওয়াটারের ফান শেষ, এখন আমরা ডিপ ওয়াটারে যাচ্ছি। মা, don't go by yourself, you need Baba. But look at the wave.
Look at the waves. Oh, I forgot my sandals.
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। You cannot forget your sandals. Handy একটা জিনিস বিচে আসার জন্য, যে আপনারা ইচ্ছা করলে সব কিছু এটার মধ্যে এনে রাখতে পারবেন। সুন্দর বিচ টেন্ট সেট করতেছে, ছেলেপেলেরা হেভি মজা পাবে এটাতে। বিচ আমাদের ডাকছে, আপনারা আওয়াজ পাচ্ছেন, পানির আওয়াজ, মানে এই পানির আওয়াজটা শুনতেই ভালো লাগে সেই রকম। এই চলে আসছি পানিতে। সাইরা, এই যে দেখেন পানি, পানির মাঝখানে আমরা চলে আসছি। ভালো পানির স্রোত, বাচ্চারা সেরকম মজা পাচ্ছে এই পানির মাঝখানে। দেখেন আপনার পানির স্রোত। ও ওয়াও, এই ঢেউ। Look at the big one. Oh, look at how big. Oh. এই যে আসতেছে, আসতেছে। Oh. You guys had fun?
Yeah.
Oh, nice. Had fun? Oh, good, good. আমাদের বিচের ফান শেষ, তো এখন আমরা যাচ্ছি বিচের সাথে একটা পুল আছে, যেটা আপনার এই বিচের লাইন ধরে আপনি সোজা চলে গেলে ওইখানে হচ্ছে পুল। আমরা এখন ওই পুলে যাচ্ছি, তো পুলে যেয়ে তারপর দেখাচ্ছি বাকি পুলের অবস্থা। পানির মধ্যে দিয়ে হাঁটতে খুবই ভালো লাগতেছে। এই সেই পুল, আপনাদের ওইখান থেকে বিচ, বিচ থেকে সুন্দর মতো করে হেঁটে এই যে আপনারা এখানে পুলে চলে আসতে পারেন। পুলের পানিটা পরিষ্কার না, শ্যালো ট্যালো পড়ে আছে। পানি যেরকমই হোক সাইরা খুব এনজয় করতেছে, রাফানও খুব এনজয় করতেছে, সোবিয়াও লাইফে গেল। এখন কি তোমরা একসাথে কি সুইম করবে? তো দেখি কে আগে যাও, যাও যাও। গুড গুড, এই তো
She's pushing me.
আমি পুশ করে দিয়েছি। আজান তোমাকে পুশ করে দিব, এই যে পুশ। <laughs> বাচ্চাদের জন্য সবই সমান। মানে প্রথমে আমরা মনে করছিলাম যে ওরা এই পানিতে নামবে না এবং ওরা মজা করতে চাবে না, এখন ওরা এখানে নেমে আর বিচেও যেতে চাইতেছে না। আপনারা দেখেন ওরা সেরকম এনজয় করতেছে এখানে। অলদো পানিটা মাঝখানে হালকা শ্যাওলা আছে, বাট স্টিল মানে বাচ্চারা অনেক এনজয় করতেছে। এখানে কি এখন ফুটবল হয়ে গেছে? ওয়াও, আরিশা তুমি অনেক ভালো ফুটবল খেলো।
হ্যাঁ রে, সেরকম ড্রিবল। পুরো কোন পজিশনে খেলতি? আপনারা আসলে এরকম ফুটবল খেলতে পারেন বিচের মাঝখানে, খুব মজা। সাইরা, তোমার স্যান্ড ক্যাসেলের কি অবস্থা?
The barrier. This is the ground. Then we have a little door.
okay,
And then this is the second level, and this is like the top.
Nice. এখন বিচে সুইমিং টুইমিং করা সব কিছু শেষ, এখন আমরা যাচ্ছি ফ্রেশ হইতে। তো এখানে ফ্রেশ না হওয়ার জন্য কোনো টেনশন নাই, কারণ এখানে সুন্দর শাওয়ার রুম আছে, যেখানে আপনারা যে ফ্রেশ আপ হইতে পারেন এবং ফুল শাওয়ার নিতে পারেন। তো আমরা ওইখানে যাচ্ছি, তো চলেন আপনাদেরকে শাওয়ার রুমটা দেখিয়ে দিই। এই যে যাইও যাচ্ছে, ইকো ফ্রেন্ডলি বিন, এখানে যেটা রিসাইকেল আইটেমস আপনি এখানে পুট করতে পারেন এবং বাকি আইটেমগুলো এই ভিতরে পার্ক করতে পারেন। Good initiative. আপনারা এখানে যারা বাচ্চাদের নিয়ে আসবেন, তো এখানে সুন্দর প্লেগ্রাউন্ডের ব্যবস্থা আছে, এখানে নানান টাইপের সুন্দর সুন্দর খেলার ইনস্ট্রুমেন্ট আছে বাচ্চাদের জন্য। তো দেখেন কি সুন্দর স্লাইড, তারপর এখানে সিস এবং আরো সুন্দর সুন্দর খেলার ব্যবস্থা আছে এখানে সুন্দর। তো আপনারা এখানে বোর হবেন না আসলে। আবার এখানে সুন্দর সুন্দর বড় বড় স্লাইড আছে। আর এই হচ্ছে ওয়াশরুম, এখানে ফিমেল ওয়াশরুম এবং মেল ওয়াশরুম সুন্দর মতো করে আলাদা আছে, তো আপনারা ইজিলি এখানে শাওয়ার নিতে পারেন। তো এইটা হচ্ছে মেল টয়লেট এবং সিমিলারলি অপোজিট সাইডে ওইখানে ফিমেল টয়লেট। ওয়াও, একটা মজার শাওয়ার শেষ। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখন আমরা যাচ্ছি হচ্ছে খাওয়া দাওয়ার দিকে, লাঞ্চ টাইম হয়ে গেছে, সবাই অনেক ক্ষুধার্ত। ওয়াও, দেখেন পাখিগুলো সারি সারি ভাবে সব পাখি উড়ে যাচ্ছে। ওয়াও, তো নাইস। কিন্তু এখানে আসলে খাওয়া দাওয়া উচিত না, এখানে বলা আছে যে আপনারা খাওয়া দিবেন না এই পাখিগুলোকে, কারণ আপনাকে পরে অ্যাটাক করতে পারে। তো that's why clearly instruction দেওয়া আছে, তারপর মানুষ দিচ্ছে। এই জন্য দেখেন, এই জন্য সবাই একসাথে জড়িত হয়ে গেছে এবং এরা কিন্তু পরে ওদের এই শেডের মধ্যেই যাবে। তো সবাই ঝাঁকে ঝাঁকে শেডের মধ্যে এসে গেলে তখন উল্টা আরো সমস্যা পড়বে মানুষ। তো মানে গুড প্র্যাকটিস। আপনারা যদি এখানে আসেন তো প্লিজ, অলদো পাখিদের খাওয়া দিতে ইচ্ছা করে, বাট না দেওয়াটাই ভালো এই আর কি। আপনারা যেখানেই থাকেন না কেন নামাজটা খুবই ইম্পর্টেন্ট, প্লিজ নামাজ মিস করবেন না। কাল জন্য ছিল চিকেন শেষ, এটা হচ্ছে নুডলস আর এটা হচ্ছে ডিম, এখানে রাইস।
ভিডিওতেই দেখা
আমি শুনতেছি আরো খাওয়া আছে, খাওয়ালি কই? বৃষ্টির জন্য এখানে কেউ রান্না করতে পারে নাই, হুট করে প্ল্যানে আমরা তাড়াহুড়া করে চলে আসছি। খাওয়া চলতেছে এখানে, রাইস, নুডলস, বিফ, রুটি। আমি অনেকগুলো আইটেম মিস করে ফেলছি, মাঝখান দিয়ে ঝাপাঝাপিতে শেষ হয়ে গেছে। তো এই পিকনিকে এই একটা মজা, সবাই ঝাপাঝাপি করে খাবো, তারপরে তাড়াতাড়ি করে মজা হবে, এই মজা। পুলক, তোরে তো তরমুজ কাটার জন্য অ্যাওয়ার্ড দেওয়া দরকার, সেরকম তরমুজ কাটতেছিস।
কি সেরকম তরমুজ কাটলাম।
তরমুজটা খেয়ে বলতে পারবো কিরকম, দে তো এক পিস। ওয়াও, পুরা টকটকে লাল তরমুজ, খেয়ে বলতে পারবো।
আমার হাতের কাছে
Fresh Australian তরমুজ।
Watermelon sugar, ah. Watermelon sugar, ah.
Like it?
I don't like it. I love it.
আমরা আগে ওই শেডটাতে ছিলাম, এখন বৃষ্টি আসবে চিন্তা করে আমরা এই শেডটাতে চলে আসছি। সবাই খুব সিরিয়াসলি কাঠ খেলতেছে, আর ওইখানে মহিলাদের গল্প চলছে ওই শেডে, আর এই বাচ্চাগুলি দুষ্টামি করতেছে আশেপাশে, Especially in the playground.
Especially in the playground.
না? Gonna give you an iPhone and I'm gonna give you all one iPhone.
You're gonna get broke up.
এই যে দেখো, it's recorded in the video. সবাইকে একটা করে iPhone once I get my 1 million subscribers. দেশি মুরালি অস্ট্রেলিয়াতে
ইয়ে তো শেষ না? ও আরেকটা তো হাতে আছে।
মনে হয়। শফিক ভাই কি করতেছেন? সসেজ, বিকালের নাস্তা সসেজ আর রুটি, হ্যাঁ হটডগ। এখানে এরকম ময়লা দেখলে ঘাবড়ানোর কিছু নাই, জাস্ট পানি দিয়ে একটু পরিষ্কার করে ফেললেই হয়। সেরকম সসেজ হচ্ছে। চিকেন গার্লিক, এটা কি চিকেন গার্লিক? আর এটা আচ্ছা প্লেন। তুই আবারও শুরু করছস, মানে হইতে না হইতে শেষ। এই চিকেনটা কে থেকে পাইলি পুলো?
এটা স্পেশাল, এটা ওই যে ওইখানে এক ভাইয়েরা পার্টি করতেছে, ওখান থেকে আনা হয়েছে।
হ্যাঁ, এখন এটা কি
তোর তো একটু দিতে হবে, না দিলে তো প্রবলেম হয়।
ওই যে শফিক ভাই যেন ভাগ করতেছে, এই শফিক ভাই এই জিনিসটাই পছন্দ লাগে।
আমি কই ওয়েট করতেছি, আমি তো খাইছি আমারটা। আমি তো রানারে দেখানোর জন্য এই জিনিসটারে আলগা লাড়া দিলাম।
আমি যেন রেকর্ড রেখে দিতেছি এখন। এভাবে করে চুলার থেকে উঠে খাইতে।
এই ইতি ভাই।
ও আমাদের হট ডগ রেডি। এখন এটার মধ্যে একটু সস যাবে, then chicken hot dog very yummy. দেখেন বিকালটা কি অদ্ভুত সুন্দর লাগতেছে এখানে, চারিদিকে খালি পাহাড়, গাছ, মানে আকাশ এবং পাহাড়ের মাঝখানে মনে এবং গাছের মাঝখানে মনে সবাই মিশে গেছে সবকিছু। এখন বৃষ্টি আসতে পারে, তো আমরা সবাই তাড়াহুড়ো করতেছি কোনো মতে তাদের গাড়িতে যা ওঠানোর জন্য। আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। তো আমাদের চেষ্টা থাকবে আপনাদেরকে আবার নতুন কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আপনারা যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ do subscribe, সাথে এবং আমাদের সাথেই থাকুন। Okay, bye.